যে ডেঙ্গু হওয়ার জন্য যদি মশারা মিছিল করে, যেমন দাঁড়ায় এই চাকরি গেছে উনি মিছিল করছেন, কংগ্রেসের বিরুদ্ধে বলছেন, বিজেপির বিরুদ্ধে তো বলছেনই, সিপিএমের বিরুদ্ধে বলছেন, এগুলো মানুষ হাসে। আর নিজে সামলাতে পারছেন না। এমনিতে ওনার কিন্তু আর সেই ক্রেজ, ক্যারিসমা বা ওনার কথা কেউ শুনছে না, না প্রশাসন শুনছে, না দলের কেউ শুনছে, এবং তার জন্য ওনাকে কেন্দ্র সরকার, বিজেপি, বাংলার মানুষ কি বোকা? সবাই দায়ী, আর তুমি ক্ষমতায় রয়েছো শুধু মজা নেবার জন্যে। তুমি তুমি মুখ্যমন্ত্রী, তোমার শাসন, তোমার প্রশাসন, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, আর দায়ী বিজেপি, কংগ্রেস, সিপিএম, কেন্দ্র আর বিএসএফ। মানুষকে মমতা ব্যানার্জি বোকা ভাবেন, এটা ঘটনা। উনি সকলকে মনে করেন ওনার চারপাশে যারা ঘিরে রয়েছে তাদের মতন, তো মানুষ অত বোকা নয়।